এলাম, এবার পুজো হয়ে গেছে, ঠাকুরকে কিছুক্ষণ রেখে তারপরে হচ্ছে ঠাকুর ফলপন প্রসাদ নিবেদন যে করেছি সেটা খেয়ে দিয়ে উঠেছে। তারপরে আমরা এখন এ দেখো গুড় আর ছোলা, এটাই হলো মেন মঙ্গলচণ্ডীর। চলো এগুলো খেয়ে নিয়ে তারপরে কী করছি দেখো। আমরা আবার মঙ্গলচণ্ডীতে কী কী খাচ্ছি ঠাকুরকে তো নিবেদন করে, এবার আমরা কী কী খাবো সেটা তোমাদের দেখতে হবে ব্লগে। আমার এখন আমি পাট পাট করে ব্লগ দিচ্ছি, একবারে দিলে বড় হয়ে যাবে ওই জন্য।
মঙ্গলচণ্ডীর জন্য তো নিরামিষ খাওয়া দাওয়া হয়। তো সবজি কাটতে বসে গেছি বন্ধুরা। এখানে হচ্ছে একটা নিরামিষ সবজি কাটছি। তো মিষ্টি কুমড়ো, পটল, মানে যা একটা সবজি তৈরি করব। তো চলো কেটে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি কি রান্না করছি।
তিনটা করে ভাগ করে নিলাম পটলের। এবার বন্ধ করে দাও। এই দেখো আলু আর পটল, আলু পটল, আলু তো কাটা হয়নি, পটল আর তোমাদের তারপরে দেখাচ্ছি।
আলু, পটল আর মিষ্টি কুমড়া দিয়ে একটা রসানো সবজি তৈরি করব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম বন্ধুরা। পুরো রান্নাটা তোমাদের দেখাচ্ছি না, অন্য একটা ভিডিওতে এই পুরো রান্নাটা আলু পটলের রসাটা তোমাদের দেখাবো। তো পটলগুলো ভেজে নিচ্ছি। ছোট্ট মিনি ব্লগে সবাইকে অনেক স্বাগত বন্ধুরা। সবাই দেখতে থাকো, সবাই কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। তো এখানে লুচির জন্য
একটা টানিয়ে একটা পরে।
কড়াই বসিয়ে দিয়েছি, লুচি ভাজবো। তো মেন হচ্ছে মঙ্গলচণ্ডীতে তো অন্ন খাওয়া যায় না, তা নিরামিষ খেতে হয়।
বন্ধুরা এই দেখো মঙ্গলচণ্ডীর খাওয়া দাওয়া জন্য নিরামিষ রান্না হচ্ছে।
নিরামিষের মধ্যে লুচি, পরোটা, রুটি, নিরামিষ সবজি, মিষ্টি, মানে বাড়িতে তৈরি করা, বাইরের কোনো কেনা জিনিস খাওয়া যাবে না। মঙ্গলচণ্ডী যারা যারা করো বা আমাদের বাড়িতে যা হয় মঙ্গলচণ্ডী, আমাদের নিয়ম বাইরে থেকে কোনো জিনিস কেনা খাওয়া যাবে না, সব জিনিস হচ্ছে ঘরে তৈরি করে খেতে হবে।
এটা হয়ে গেছে। এবার আমি হচ্ছে
আর বন্ধুরা, তো এইদিকে আমি আলু পটলের রসাটা রেডি হয়ে গেল, আর এদিকে হচ্ছে লুচি হলো ভেজে নিব।
মুখ করি গরম গরম লুচি।
তো বন্ধুরা, তোমরা কীভাবে করো মঙ্গলচণ্ডী নিয়ম সেটাও তোমরা কমেন্টে একটু জানাবে। আমরা তো এইভাবেই করি বন্ধুরা, প্রথমবার না, বহুদিন থেকে আমরা করে আসছি মঙ্গলচণ্ডী, এইভাবে করি আমরা, নিরামিষ খাওয়া দাওয়া করি। অনেকেই হচ্ছে ফলমূল খেয়ে থাকে, নুন খায় না, আমরা আবার হচ্ছে লবণ খাই।
এই গ্যাসটা কেন নিভে যায় গরম?
অনেকে আবার যেটা যে হিসাবে ধরে, যারা প্রথম থেকে লবণ দিয়েও ধরে, আবার অনেকে হচ্ছে মানে লবণ ছাড়াও ধরে।
এইটাতেই করছি, নিভিয়ে যেই বন্ধ করেছি তেমনি নিভে গেছে।
তা আমাদের নিয়মটা এটাই।
গরমই গরমই আমি আর দিয়ে দিয়েছি। লুচি আর তাড়াতাড়ি ফুলে না, গরম না হতে হতেই দিয়ে দিয়েছি বন্ধুরা।
লুচি, আলু পটলের রসা, লাড্ডু, ফলমূল আর ছোলার ডাল, এই হলো আজকের হলো মঙ্গলচণ্ডীর খাওয়া দাওয়া। বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্টে বলো। খুব মনে গরমে ঘেমেছি, চশমা ঘেমে গেছে। তো ভালোই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনকার মতন বন্ধুরা রাখছি, টাটা, ভালো থেকো সবাই, শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা ভালোবাসা, টাটা।